নমস্কার বন্ধুরা, আমি Kaushik, Kaushik the nature lover চ্যানেলে আপনাদেরকে স্বাগত। নার্সারি সন্ধান করতে করতে আমি পৌঁছালাম পাটুলি থেকে ঢালাই ব্রিজ পর্যন্ত বিস্তৃত যে সমস্ত নার্সারিগুলো রয়েছে সেখানে। সেই নার্সারিগুলোতে মূলত ফুলের চারা বেশি পাওয়া যায় এবং ইনডোর ও আউটডোর কিছু কিছু পাতাবাহার গাছ রয়েছে। ফলের চারা যেগুলো পাওয়া যায় সেগুলি সম্পূর্ণ থাই ভ্যারাইটির, সেটা অল্প সমক্ষ। বন্ধুরা দেখুন, এখানে বিভিন্ন প্রজাতির ফুল, পাতাবাহার গাছ রয়েছে। আপনারা দেখুন, পছন্দ করুন। দেখুন এখানে রয়েছে স্নেক প্ল্যান্ট, বিভিন্ন প্রজাতির পাতাবাহার ফুল, জবা ফুলের বিভিন্ন কালেকশান, কাঠচাঁপা, মাধবীলতার সিঙ্গেল পাপড়ি বিশিষ্ট ফুল এবং প্রচুর টবও এখানে পাওয়া যাচ্ছে। জবা ফুলের বিভিন্ন ভ্যারাইটি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন বিভিন্ন জবা ফুলের ভ্যারাইটি রয়েছে। কাঠচাঁপারও বিভিন্ন ভ্যারাইটি লক্ষ্য করা যাচ্ছে। নীল জবা, নয়নতারার বিভিন্ন প্রজাতির ফুল, বিভিন্ন রঙের ফুল, রাবার গাছ, অ্যাডেলিয়ামের সুন্দর সুন্দর গাছ রয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে। এছাড়া পদ্ম ফুলের কালেকশানও অনেক রয়েছে। পদ্ম ফুল দেখতে পারেন, এই যে পদ্ম ফুল দেখা যাচ্ছে, পদ্ম ফুলের সাদা পদ্মের কালেকশান, কাঠচাপার কালেকশান, পুরুষ ফুল, পুরুষ বলা হয় এটাকে। আর নয়নতারা রয়েছে, জবা ফুলের বড় বড় গাছ, পাতাবাহারের সুন্দর সুন্দর কালেকশান, ইনডোর কালেকশানও রয়েছে, আউটডোরও কালেকশান রয়েছে, বিভিন্ন রঙের চায়না টব রয়েছে। দেখুন বন্ধুরা, অঙ্গন ফুল রয়েছে, জবার তো প্রচুর কালেকশান, সুন্দর সুন্দর ফুল, আপনাদের পছন্দ হবে। বকমবেলিয়ার বহু বহু কালার রয়েছে। দেখুন বন্ধুরা, এত সুন্দর ফুল গাছগুলিতে ফুটে রয়েছে, দেখলে মন জুড়িয়ে যাবে। বেল ফুল, জুঁই ফুল, বহু কালেকশন রয়েছে। দেখুন বন্ধুরা, নয়নতারা ফুলের নানান রকম রঙের কালেকশন, সত্যি চোখে পড়ার মতো রং এগুলি। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে। অ্যাডেলিয়াম, ডবল অ্যাডেলিয়াম ফুল, ডবল পাপড়ি বিশিষ্ট অ্যাডেলিয়াম ফুল রয়েছে। বন্ধুরা দেখুন পাতাবাহারের বিভিন্ন কালেকশন, স্নেক প্ল্যান্ট, ঝাউ গাছ, বাহারি গাছ, সাইকাস গাছ, পাতাবাহারের বিভিন্ন কালেকশন। এছাড়া ইনডোর ক্যাকটাস দেখুন বন্ধুরা, ইনডোরের মধ্যে রাখতে পারেন এই ক্যাকটাস, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস রয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন। সবথেকে বড় কথা, এখানে চায়না মাটির খুব সুন্দর সুন্দর টব রয়েছে, মাটির টব রয়েছে। ফুল গাছের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। প্লাস্টিকের টবও দেখা যাচ্ছে, লাল ফুরুষ ফুল রয়েছে, জবা ফুলের কালেকশন। জবা ফুল তো প্রতিনিয়ত প্রত্যেকটা দোকানেই দেখা যাচ্ছে সুন্দর সুন্দর। এই যে একটি মুসাম্বি লেবুর ফলের গাছ মাত্র দেখা গেল, বাড়িওয়ান মালটা। আর এটা রয়েছে এক ধরনের লাল লাল বকুল ফুল রয়েছে। সুন্দর সুন্দর ফুলের কালেকশন রয়েছে। আপনারা যেতে পারেন এইসব অঞ্চলে। এই যে গাছটি দেখা যাচ্ছে এটা হলুদ স্থলপদ্ম। এই যে গাছটি দেখা যাচ্ছে এটা হলুদ স্থলপদ্ম। অ্যাডেলিয়ামের কালেকশন। অ্যাডেলিয়াম গাছগুলো সুন্দরভাবে কাটিং করে বানানো হয়েছে খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, আপনাদের পছন্দ হয়ে যাবে। ডবল পাপড়ির যে অ্যাডেলিয়ামগুলো সত্যি চোখে পড়ার মতো রং। দেখুন এত সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
অ্যাডেলিয়ামের কালেকশানগুলো দেখুন, কালারগুলো দেখুন, এত সুন্দর কালার অ্যাডেলিয়ামগুলো সত্যিই মনে ধরার মতো। বিভিন্ন গাছ রয়েছে, রাবার গাছ, অঙ্গন ফুলের ছোট বড় সমস্ত প্রজাতির অঙ্গন রয়েছে। চাইনিজ বাঁশ, জবা ফুলের কালেকশান, ফের এত সমস্ত ফুলের কালেকশান দেখলে মন চোখ দুটোই জুড়িয়ে যায়। দেখুন বন্ধুরা, দেখুন পাতাবাহারের খুব সুন্দর সুন্দর সংগ্রহ। জবার কালারগুলি সত্যিই চোখে পড়ার মতো, সত্যি মনকে ভরিয়ে দেয়। অঙ্গন ফুলের খুব সুন্দর একটি থোকো অঙ্গন ফুল দেখা যাচ্ছে। বন্ধুরা, আমার এই প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল নোটিফিকেশান অন করে দিন, যাতে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর এটাকে লাইক ও শেয়ার করুন, যাতে আমি মন থেকে উদ্বুদ্ধ হই আরও নতুন নতুন ভিডিও বানাতে। নমস্কার বন্ধুরা।